আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানাবো ইসরায়েল হামাস যুদ্ধের সর্বশেষ আপডেট। গাজা যুদ্ধে নিহতের সংখ্যা ২১,০০০ ছুঁইছুঁই। এদিকে ইরানের রাজধানী তেহরানের ফিলিস্তিনি স্কোয়ারে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ। সীমান্তে ভারতীয় ৫ জওয়ান হত্যা, গাজার মতো হতে পারে কাশ্মীরও, ভারতকে হুঁশিয়ারি পাকিস্তানের। এরপর জানাবো ইরান ও সিরিয়ার ঐক্যবদ্ধ অবস্থান, গাজায় ইসরায়েলি গণহত্যা এখনই বন্ধ করতে হবে। বন্দীদের মুক্তিতে আরও সময় প্রয়োজন, বললেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের সাথে সমস্যা সমাধানে আফগানিস্তানের বাস্তব পদক্ষেপ নেওয়া দরকার, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়, হিন্দু ধর্ম একটি ধোঁকাবাজি, তোপের মুখে ভারতীয় রাজনীতিক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধে নিহতের সংখ্যা ২১,০০০ ছুঁই ছুঁই। চলমান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে পর্যন্ত প্রায় ২১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে অন্তত ৮,২৭৬ জন শিশু রয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এখনও গাজা উপত্যকা জুড়ে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে হাসপাতালের আশেপাশ ও দক্ষিণ গাজায় তারা আক্রমণ তীব্র করেছে। তাদের এই হামলায় অন্তত ২০,৯৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে ৮,২৭৬ জন শিশু রয়েছে। এছাড়াও ৫৭,৯৭৫ জন আহত হয়েছেন এবং ৭,০০০ জন নিখোঁজ রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পশ্চিম তীরে এ পর্যন্ত ৭৬ শিশু অন্তত ৩০৩ জন নিহত হয়েছেন। এছাড়াও ৩,৪৫০ জন আহত হয়েছেন। এদিকে গাজা যুদ্ধে ব্যবহারের জন্য ইসরায়েলকে অ্যাপাচি হেলিকপ্টার দিতে অস্বীকৃতি জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিপাকে পড়েছে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং গোটা ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানের ফিলিস্তিন স্কোয়ারে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজধানী তেহরানের ফিলিস্তিনি স্কোয়ারে মঙ্গলবার দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা সিরিয়ায় ইসরায়েলি হামলা ইরানের সিনিয়র সাবেক উপদেষ্টা brigadier general Sayyed Razi Mousavi শাহাদাতের তীব্র নিন্দা জানিয়েছেন। এ সময় বিক্ষোভকারীদের হাতে ছিল ফিলিস্তিনি পতাকা। তারা বলেছেন, নিশ্চিতভাবে ফিলিস্তিনিরা বিজয়ী হবে এবং ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা সিরিয়ার ইরানি সেনা কর্মকর্তা হত্যার দাঁত ভাঙা জবাব দিতে ইরান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তেহরানের ফিলিস্তিন স্কোয়ার ছাড়াও আরও কিছু স্থানে বিক্ষোভ করেছে ইরানি জনগণ। সিরিয়ার রাজধানী দামেস্কের সাইদা জয়নাল এলাকায় ইহুদিবাদী ইসরায়েলি সন্ত্রাসী সেনাদের এক বিমান হামলা ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অভিজ্ঞ সেনা কর্মকর্তা brigadier general Sayyed Razi Mousavi শহীদ হয়েছেন। তিনি সিরিয়ার সিনিয়র সামরিক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। সিরিয়ার সরকারের আনুষ্ঠানিক আমন্ত্রণে সে দেশের নাগরিক উপদেষ্টা পাঠিয়েছে, সামরিক উপদেষ্টা পাঠিয়েছে ইরান, সূত্র পার্স টুডে।
গাজার মতো হতে পারে কাশ্মীরও, ভারতকে হুঁশিয়ারি পাকিস্তানের। দীর্ঘদিনের বিরোধ সমাধানে পাকিস্তানের সাথে আলোচনা না করায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল কনফারেন্স নেতা ফারুক আবদুল্লাহ। একই সঙ্গে তিনি বলেছেন, এই সংকটের সমাধানে সংলাপ শুরু না করলে আমরা গাজার মতো একই পরিণতির মুখোমুখি হতে পারি। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কাশ্মীর নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সেখানকার সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। শ্রীনগরের এই সংসদ সদস্য ভারত পাকিস্তান সম্পর্কের বিষয়ে দেশটির সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী রাজপেয়ারি আমরা আমাদের বন্ধু পরিবর্তন করতে পারি কিন্তু প্রতিবেশী নয় বক্তব্যের কথা উল্লেখ করেছেন। আবদুল্লাহ বলেছেন, প্রধানমন্ত্রী মোদীও বলেছেন যুদ্ধ এখনও কোনো বিকল্প নয় এবং সংলাপের মাধ্যমে বিষয়গুলো সমাধান করা উচিত। কিন্তু সংলাপ কোথায়? নওয়াজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চলেছেন। তারা বলেছেন আমরা ভারতের সাথে আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু আমরা একথা বলতে রাজি হইনি কেন? তিনি বলেন, আমরা যদি আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে না পারি তাহলে আমরা গাজা এবং ফিলিস্তিনের মতো একই পরিণতি দেখব কাশ্মীরে, যেখানে ইসরায়েলি বোমা হামলা করছে। গত এক সপ্তাহে কেন্দ্রশাসিত অঞ্চলটির একাধিক অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষাপটে জম্মু কাশ্মীরের সাবেক ওই মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন বলেছে এনডিটিভি। ওই সময় কাশ্মীরের পুঞ্চ জেলায় বিচ্ছিন্নতাবাদীদের অতর্কিত হামলায় ভারতীয় ৫ সৈন্য নিহত হয়েছেন। এছাড়া অবসরপ্রাপ্ত এক সৈন্যকে রামুল্লার মসজিদে গুলি চালিয়ে হত্যা ও সেনাবাহিনীর জিম্মায় থাকাকালীন ৩ বেসামরিকের মৃত্যু নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে কাশ্মীর। কাশ্মীরের প্রবীণ নেতা ফারুক আবদুল্লাহর মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বিজেপির জ্যেষ্ঠ নেতা ডক্টর হিনা শফি ভাট। তিনি বলেছেন, এটা দুঃখজনক যে জম্মু ও কাশ্মীরের একজন জ্যেষ্ঠ নেতা হয়ে পাকিস্তানের সাথে আলোচনার কথা বলেছেন। ফারুক সাহেবের জানা উচিত এই সরকার পাকিস্তানের সামনে মাথা নত করবে না। আমরা চেষ্টা করেছি, তারা বারবার আমাদের পিঠে ছুরিকাঘাত করেছে। ২০১৯ সালে জম্মু কাশ্মীর স্বায়ত্তশাসন সংক্রান্ত ভারতীয় সংবিধানের বিশেষ অনুচ্ছেদ প্রত্যাহার করে নেওয়ার পর সেখানে স্বাভাবিক অবস্থা ফিরে আসেছে বলে দাবি করেছেন ক্ষমতাসীন বিজেপি। ফারুক আবদুল্লাহ বিজেপির এই দাবি প্রত্যাখ্যান করেছেন। ইরান ও সিরিয়ার ঐক্যবদ্ধ অবস্থান, গাজা ইসরায়েলি গণহত্যা এখনই বন্ধ করতে হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিষয়ে ইরান এবং সিরিয়া একই রকমের দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন। অনতিবিলম্বে গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ করা জরুরি বলে মন্তব্য করেছেন বা মনে করেছেন এই দুই দেশ। গতকাল সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল আল মিকদাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এসব কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিষয়ে ইরান যে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে তাতে যোগ দিতে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী তেহরান সফর করছেন। বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তেহরান এবং দামেস্কো আঞ্চলিক ইস্যুগুলোতে একই রকমের দৃষ্টিভঙ্গি পোষণ করেছে এবং ঐক্যবদ্ধ অবস্থানে রয়েছে। সিরিয়ার অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও নিরাপত্তায় আমির আবদুল্লাহিয়ান সন্তুষ্টি প্রকাশ করেছেন। বলেছেন, পুরো দেশের ওপর সরকারের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার প্রতি ইরানের সমর্থন রয়েছে। ফিলিস্তিন ইস্যুতে তেহরানে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানের আয়োজন করা ইরানের বিশেষ প্রশংসা করেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, ইরানের প্রেসিডেন্ট ফিলিস্তিন ইস্যুতে যে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন তার সাথে সিরিয়া সম্পূর্ণভাবে একমত। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের বিজয় প্রকৃতপক্ষে মুসলিম উম্মাহ এবং আরব বিশ্বের বিজয় বলে বিবেচিত হবে। সূত্র পার্স টুডে।
বন্দীদের মুক্তিতে আরও সময় প্রয়োজন বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে আরও সময় প্রয়োজন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী আইন প্রণেতাদের উদ্দেশ্যে বক্তৃতার সময় বলেছেন যে সামরিক চাপ ছাড়া গাজা আটক অবশিষ্ট বন্দীদের মুক্ত করতে ইসরায়েল সফল হবে না। এদিকে বন্দীদের দেশে ফিরিয়ে আনতে বিলম্বের কারণে তাদের পরিবার স্লোগান বিক্ষোভ করে যাচ্ছে। বন্দীদের পরিবার তাদের দেশে ফিরিয়ে আনতে নেতানিয়াহুর উপর চাপ অব্যাহত রেখেছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে এটি যদি আপনার ভাই হতো, যদি এটা তোমার বাবা হতো, এমন প্ল্যাকার্ড হাতে নিয়ে বন্দীদের পরিবার স্লোগান দিয়েছে। উল্লেখ্য যে গত 7 অক্টোবর গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধাদের ইসরায়েলি ভূখণ্ডে নজিরবিহীন হামলায় অনেক ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে এবং তারা নারী, শিশু এবং বৃদ্ধসহ 200 এর বেশি 250 এর বেশি ইসরায়েলিকে অপহরণ করে গাজা নিয়ে গেছে। গাজা সীমান্তের কাছে ইসরায়েলি কিতুব বাসিন্দাদের ওপর তারা এই হামলা চালিয়েছে। হামাস তাদের এমন হামলাকে জেরুজালেমের ওল্ড সিটির টেম্পল মাউন্টে অবস্থিত আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনমূলক পদক্ষেপের জবাব বলে বর্ণনা করেছেন। এর প্রতিরোধে পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি হামলা ইতিমধ্যে 21,000 বেশি প্রাণ হারিয়েছে এবং যাদের মধ্যে নারী ও অধিকাংশই শিশু। আহত হয়েছেন আরও অন্তত 55,000। সূত্র আল জাজিরা। ইরানের সাথে সমস্যা সমাধানে আফগানিস্তানে বাস্তব পদক্ষেপ নেওয়া দরকার বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশের সঙ্গে আফগানিস্তানের যে সমস্ত সমস্যা রয়েছে তা সমাধানের জন্য কাবুলের পক্ষ থেকে বাস্তব পদক্ষেপ নেওয়া দরকার। এ সময় তিনি বিশেষভাবে সীমান্ত নিরাপত্তা এবং পানির অংশীদারিত্বের বিষয়টি উল্লেখ করেছেন। গতকাল রাজধানী তেহরানে আফগানিস্তানের তালিবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে বৈঠকে আমির আবদুল্লাহিয়ান এসব কথা বলেছেন। তিনি বলেছেন, বিভিন্ন ক্ষেত্রে তেহরান এবং কাবুলের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তিনি আশা করেন দুই দেশের মধ্যে বর্তমানে যেসব সমস্ত সমস্যা রয়েছে তা নিরসনের ক্ষেত্রে আফগানিস্তানে অন্তর্বর্তীকালীন তালেবান সরকার সহযোগিতা করবে। গাজা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদ এবং মুসলিম বিশ্বের করণীয় নিয়ে সম্প্রতি তেহরানে যে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তাতে আফগানিস্তানের সক্রিয় অংশগ্রহণের প্রশংসা করেছেন আমির আবদুল্লাহিয়ান। আফগান মন্ত্রী তেহরান সম্মেলনের প্রশংসা করেছেন। এই সম্মেলন এমন সময় অনুষ্ঠিত হয়েছে যখন জাতিসংঘ এবং বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থাগুলো গাজা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগের ব্যাপারে নিশ্চুপ ছিল। ফিলিস্তিনি নিপীড়িত জনগণের প্রতি ইরানের নীতিগত অবস্থানে তিনি বিশেষ প্রশংসা করেছেন। এছাড়া তেহরানের সাথে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, বিচার এবং কাউন্সিলের সহযোগিতা নিয়ে সম্পর্ক বাড়ানোর আহ্বান জানিয়েছেন আমির খান মুত্তাকি। সূত্র পার্স টুডে। এবং সর্বশেষ জানিয়ে দিব, হিন্দু ধর্মকে ধোঁকাবাজি বলে তোপের মুখে ভারতীয় রাজনীতিক। ভারতের সমাজবাদী পার্টির নেতা স্বামী প্রসাদ মৌরিয়া হিন্দু ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন, হিন্দু ধর্ম হল ধোঁকাবাজি। হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়, এটি কিছু মানুষের জীবিকার ব্যবস্থা। গতকাল জাতীয় বৌদ্ধ ও বহুজন অধিকার কনফারেন্সে এমন কথা বলেছেন স্বামী প্রসাদ মৌরিয়া। এমন মন্তব্যের পর তোপের মুখে পড়েছেন তিনি। তিনি বলেছেন, হিন্দু ধর্ম একটি ধোঁকাবাজি।
1955 সালে সুপ্রিম কোর্ট তার রায় বলেছিলেন, হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়, এটি একটি জীবন ব্যবস্থা, এটি 200 ধর্মের একটি সমষ্টি। এমনকি মোহন আঘাত বাঘাত বলেছিলেন, একবার নয়, দুবার নয়, যে হিন্দু কোনো ধর্ম নয়, এটি জীবন ব্যবস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলেছেন, হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়। এমনকি গাদকারিও একটি সংবাদ সম্মেলনে একথা বলেছেন।